হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য ডিমান্ডেবল হোয়াইট কালার গঙ্গা ক্যাটালগের থ্রি পিস নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন ক্যাটালগগুলি টোটালি তিনটি কালারে আপনারা পাবেন। এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখাবো। আর এটা কিন্তু আমাদের গঙ্গার আপনাদের সবার ফেভারিট যে ভ্যারিয়েন্টটা আছে, মাত্র ৯০০ টাকা যে ভ্যারিয়েন্টটা, সেটাই কিন্তু এটা। সো আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যারা অনলাইনে আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. Colour কম্বিনেশনটা দেখেন, এত সুন্দর করে কালার কম্বিনেশন করা আছে। একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, চমৎকার স্টাইলে আপনার ডিজাইনটা করা আছে। আর এটা হবে আপনার নিচের এখানে কিন্তু সুন্দরভাবে কুশি কাটার প্যানেলটা আপনারা পেয়ে যাবেন। হোয়াইট কালার তো আপনারা সবসময় জানেন একদম শান্তির কালার। আর হোয়াইট কালারটা কিন্তু সব গায়ের রঙেই মানায়। এটা হচ্ছে কামিজের নেকটা, নেকের এখানে কিন্তু কুশি কাটার প্যানেলটা আপনারা পেয়ে যাবেন। আর কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে, কাপড় একেবারেই ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। নাও এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হবে সালোয়ারের কাপড়টা, একদমই হচ্ছে সিমিলার সালোয়ার ম্যাচিং কালার আপনারা পেয়ে যাবেন। আর যে ওড়নাটা আছে, এখন হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দর, আপনার অনেক বড় ওড়না হবে, কটন ওড়না। আর এটা হচ্ছে ওড়নাটার সামনে কুশি কাটার প্যানেলটা আপনারা পেয়ে যাবেন। তো যে কালারগুলো আছে আমি এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস কিন্তু মাত্র ৯০০ টাকা, মাত্র ৯০০ টাকাতে এত সুন্দর গঙ্গা নতুন ভ্যারিয়েন্টের থ্রি পিস। সো এটা হচ্ছে কফি কালারের মধ্যে, দেখেন কত সুন্দর একটি কালার। আর সাদার উপর যেই কোনো কালারে কিন্তু খুব মানানসই হয়। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। আর সম্পূর্ণ জামাটা আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা স্টাইলিশভাবে দেওয়া আছে। এটা হচ্ছে কামিজটা। আর এটা ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে আপনারা পাবেন, একদমই ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। আর ওড়নাটাও মাশাআল্লাহ আগে যেটা দেখিয়েছি সিমিলার থাকবে, জাস্ট যে কালার কম্বিনেশনটা আছে কালার কম্বিনেশনটা আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। আর প্রাইসটাও একেবারেই রিজনেবল, মাত্র ৯০০ টাকা। মাত্র ৯০০ টাকাতে গঙ্গা ক্যাটালগের থ্রি পিস। সো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, প্রত্যেকটি কালারে সুন্দর। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের যে তিনটি নাম্বার আছে যেই কোনো একটি নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সো এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দর, একেবারেই নতুন ডিজাইন এগুলি। প্রাইসটাও রিজনেবল, মাত্র ৯০০ টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। সো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন ডিজাইন নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।